এখন কিন্তু কম বেশি অনেকেই স্বাস্থ্য সচেতন, তাদের জন্য এইভাবে রুটিটা করে খেলে দুর্দান্ত হবে, যেমন টেস্টি তেমন হেলদিও। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন আমি কি নিয়েছি দেখাই। 1 কাপ সুজি নিয়েছি, তাতে 7টা রুটি হয়েছিল। আর এর সাথে যেমন আমরা আটাতে লবণ দিই, একদম হাফ টি স্পুনেরও কম লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়েছি 4 থেকে 5 টেবিল স্পুন মতন, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে 2 মিনিট সাইডে রেখে দিয়েছি। ফুলে সুজিটা যখন সুন্দর সেট হয়ে গেছে তখন হাত দিয়ে মিনিট দুয়েক এরকম ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। 1 স্পুন মতন আমি তেল দিয়েছি, সাদা তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে আটা ময়দা কিন্তু কিচ্ছু দেইনি। এরপরে যেমন রুটির লেচি করা হয় ঠিক ওইভাবে লেচি করে নিয়েছি। 1 কাপ আটায় 7টা লেচি হয়েছে, 7টা রুটির লেচি হয়েছে। এবারে আমার বেলে নেওয়ার পালা। যেটাতে বেলবো তাতে অল্প একটু আটা ছড়িয়ে নিয়েছি, নিয়ে লেচিটা দিয়ে ভালো করে গোল করে মানে পাতলা করে রুটি বেলে নিয়েছি। একে একে সমস্ত রুটিগুলো প্রথমে বেলে নেব। 7টা রুটি একসাথেই বেলে নিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এরপর গ্যাসে তাওয়া গরম করে নিয়েছি। গরম করে নিয়ে যারা তাওয়াতে একদম খুন্তি দিয়ে চেপে চেপে রুটি করেন ওইভাবেও করতে পারেন, বা অনেকে আছে নেট দিয়ে সেকে নেন রুটিটা, ওইভাবেও করতে পারেন। দেখুন আমি দুটো প্রসেসেই করেছি। তো এটা আমি খুন্তি দিয়ে চেপে চেপে ফুলিয়ে নিয়েছি, আর একটা করেছি সেটা, আর যেগুলো করেছি সেগুলো এরকম নেটে সেঁকে নিয়েছি। এতটা সফট হয়, খেতেও টেস্টি, বুঝবেনই না যে সুজির রুটি। আর আমি ডিম আলু কষাতে দিয়ে পরিবেশন করেছি, সাথে শসা আর পেঁয়াজ। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you.